একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা গভীর দুঃখের সহিত জানাচ্ছি যে পাঠানপাড়া নিবাসী মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ আজ সন্ধ্যা 6 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 9টা 30 মিনিটে কাজীর চৌড়া মাহফিলের স্টেজে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ওগো আজিজুল হাকিম, মর্দা তো আনলাম, এখন জানাজা নামাজ পড়াবে কে?
তোমরা কেউ চিন্তা করো না, আমি গিয়ে ইমাম সাহেব হুজুরকে ডেকে আনি। ইমাম সাহেব হুজুর মাদ্রাসায় আছেন? আমি পাঠানপাড়ার আজিজুল হাকিম।
ওখানে দাঁড়াও, পান্ডাকে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার আজিজুল হাকিম?
হুজুর, একজন মারা গিয়েছে, তার জানাজার নামাজ পড়াতে হবে।
ও আচ্ছা, চলো। যে ব্যক্তি জানাজার নামাজ পড়াবো, সে ব্যক্তি কি জীবিত থাকা অবস্থায় নামাজ আদায় করছিল?
মাঝে মাঝে করছিল, বেশি ফাঁকি দিছিল। মাঝে মাঝে নামাজ পড়ছিল, বেশিরভাগ চায়ের দোকানে ছিল।
এ আবার কেমন নামাজি? মুসলমান হয়ে কি নামাজ ফাঁকি দেওয়া যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির ঈমান নাই, যে ব্যক্তির নামাজ নাই। অপর হাদিসে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য নামাজ। অথচ এই ব্যক্তির ঈমানও থাকার কথা না, সে কুফরি করলো এবং আল্লাহর হুকুম অমান্য করলো। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। অথচ এই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় নামাজ আদায় করে নাই। অথচ এই ব্যক্তির জানাজা নামাজ আমি একজন আলেম হয়ে পড়াতে পারবো না। আমি চলে গেলাম, আপনারা অন্য ব্যবস্থা করেন।
ইমাম সাহেব হুজুর তো চলে গেল, এখন জানাজা নামাজ পড়াবে কে?
চলো আমরা সবাই মিলে ইমাম সাহেব হুজুরকে ডেকে আনি। ইমাম সাহেব হুজুর মাদ্রাসায় আছেন?
কে?
আমি আজিজুল হাকিম।
ওখানে দাঁড়াও, আমি আসতেছি। কি ব্যাপার আজিজুল হাকিম, আবারও?
হুজুর, আপনাকে মাইয়াতে জানাজার নামাজ পড়াতে হবে।
যে ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় নামাজ আদায় করে নাই, সে ব্যক্তির কি জানাজার নামাজ লাগে?
হুজুর, আপনাকে মাইয়াতে জানাজার নামাজ পড়াতে হবে। আজকে থেকে আমরা সবাই নামাজ পড়বো, আর নামাজ ছাড়বো না।
আপনারা বিখ্যাত করে বলতেছেন, চলেন। আমি যে দুটি হাদিস বললাম, এই দুটি হাদিস শুনে আপনাদের অনুভূতি কি? তোমার অনুভূতি কি?
হুজুর, আমার অনুভূতি এমন যে আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে মসজিদে করে থাকি।
তোমার অনুভূতি কি?
হুজুর, আমার অনুভূতি এমন যে আমি নামাজ পড়ব, আমার পরিবারের সকলকে নামাজি বানাবো।
তোমার অনুভূতি কি?
হুজুর, আমার অনুভূতি এমনই যে আমার বাড়ি মসজিদ থেকে অনেক দূরে, আমি আমার বাড়িটা মসজিদের পাশেই করি।
তোমার অনুভূতি কি?
হুজুর, আমার অনুভূতি এমন যে আমার বাড়ির পাশে মসজিদ বানাই।
হুজুর, একটু এটা বলে যান।
نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية، الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت. اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر। যারা আরবি নিয়ত জানেন না, তারা বাংলা নিয়তটাই বলবেন। আমি এই ইমামের পিছনে ফরজে কিফায়ায় নামাজ এক তাকবীরের সহিত আদায় করতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করতেছি। আল্লাহু আকবার। এখন জানাজার নামাজ শুরু হবে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আপনি জানাজার নামাজ পড়িয়েছেন আর এই মাইয়াদের জন্য হাত তুলে দোয়া করেছেন, আর এই যে আপনার হাদিয়া।
মাইয়েতের জানাজার নামাজে মাইয়েতের জন্য দোয়া, আর মাইয়েতের জানাজার নামাজের পরে হাদিয়া নেওয়া জায়েজ নাই।
আলহামদুলিল্লাহ, সকলে জোরে বলি মারহাবা। আওয়াজ হয় না, জোরে মারহাবা। আলহামদুলিল্লাহ, এই প্রদর্শনী দেখে মুগ্ধ হয়ে আমাদের ব্যবসায়ী জাহাঙ্গীর ভাই বাচ্চাদেরকে 500 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক, জোরে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় মেহমানের আলোচনার পূর্বে এ পর্যায়ে